আমেনা, আমেনা কই যাও? তোমার দাদি যায় কই মা? হ্যাঁ হ্যাঁ, আমেনার আমেনার দাদি কই যাইতে আছে দেন, ঠিক আছে।
আমি না আটকে।
আমেনা আরে না সহজে।
আমি আড়ে না বেলা খোলা জায়গা।
হ্যাঁ, তাই এই যে ঘরটা দেখাই, ঘরের কাজ চলতে আছে। এই যে এটা হলো আমেনাদের ঘর, আমেনার ঘর। এই ঘরে আমরা এখন তো আসি নাই, ঘরে কাজ করতে আসি, এই জন্য আর আসেনি, আর শেষ হয় নাই করা, এই জন্য এভাবে থাকে। যে ওনারা ঘর উঠাইতে আছে। এটা কয় রুমের ঘর? একটা রুম, ঠিক আছে। রুমের কাজ চলতে আছে, এটা টিন সেট হবে। হ্যাঁ, এই যে দেখেন, দেখাই, দেখেন একটা রুম, এটা আমাদের ওয়ারিং কিন্তু আমার টানা হয়েছে। যে এটা একটা রুম, টোটালে ছয়টা রুম। এই রুমের এই সাইডে তিনটা, ওই একটা, এই একটা, আর এই একটা, আবার এই সাইডে তিনটা, একটা, এই একটা, আর হলো এই যে একটা রুম, তিনটা রুম। তিনটা রুমে আপনার আড়াই লাখ টাকার মতো খরচ হয়েছে অলরেডি। গ্রামে তো খরচটা একটু কম। আর এটা আমি কলম করিনি, আমি ইট গাইতে উঠেছি। এ হলো আমার ঘর, আমার নতুন ঘর উঠাইতেছে। আর আমার আগে পুরন ঘর হলো এটা, এটা হলো আমার আগে পুরান ঘর। এটারও কাজ সম্পূর্ণ হয় নাই, মানে আমরা দুই ভাই, এই জন্য দুইটা ঘর করতে আছি, দুই ঘরে থাকবো। তো এই পর্যন্তই আজকের ভিডিওটি। আর পাশাপাশি আমাদের ঘরের পাশাপাশি টিউবওয়েল আছে। এই যে ঘর আমাদের, এটা হলো পুরান ঘর, এই যে ওইটা দেখছেন, এই যে সামনে এটা পুরান ঘর আর এটা নতুন ঘর। এটা ঘরটা করতে আছি আমেনা গো। আর এই যে আমেনায় দেখছেন, আর এই যে পাশাপাশি কিন্তু আমাদের টিউবওয়েল আছে, সমস্যা নেই। মসজিদ এই যে আমাদের ঘরের কাছেই, মানে আমাদের কাছাকাছি সব কিছু মোটামুটি আছে, মানে দেখা যায়। এই যে তাই আজকের ভিডিওটি এ পর্যন্তই। লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই, আর ভালো থাকবেন। আর শুধু আমেনার জন্য অবশ্যই দোয়া করবেন। আমেনা এই যে দেখছেন খালি পায়ে হাঁটতে আছে একদম মাটিতে, না মা? হ্যাঁ আম্মু, তো সবাই হাই বলে দাও মা, হাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।